তুমি যদি একজন নতুন ইউটিউবার হও আর তোমারও ভিডিওতে মাত্র পঞ্চাশ, একশো, দুশো ভিউজ আসে, দেন কংগ্রাচুলেশন, তুমি ওই পাঁচটা মারাত্মক ভুলের মধ্যে যে কোনো একটি করছো, যার জন্য তোমার ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল গ্রো হচ্ছে না। আর বিশ্বাস করো, এগুলো কোনো জাতা মিস্টেক নয়, এগুলো এমন সব মিস্টেক যেগুলো ম্যাক্সিমাম ক্রিয়েটার করে আর তুমিও করছো। তুমি রাত জেগে এডিট করছো, ভিডিও বানাচ্ছ, অথচ ফলাফল কিছুই আসছে না। কিন্তু ভালো কথা এটাই যে তুমি এই মিস্টেকগুলো যত তাড়াতাড়ি অ্যাভয়েড করতে পারবে বা ফিক্স করবে, তত তাড়াতাড়ি তোমার চ্যানেল গ্রো হবে। আর পাঁচ নম্বর মিস্টেকটা তো এতটাই কমন যে সবাই করে, আর এটা ফিক্স না করলে তুমি সারা জীবনেও YouTube-এ গ্রো করতে পারবে না। তাই আজকের ভিডিওটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথমেই আছে mistake number one, bad audio. একটা নতুন ইউটিউবারের প্রথম দিকের ভিডিওতে অনেক কিছুতেই কাজ করতে হয়, যেমন camera, lighting, audio, editing, scripting. কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে এর মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, তাহলে বলবো অডিও। লিটারালি একটা ভিডিওর জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো অডিও। মনে করো তোমার সামনে একটা ভিডিও এলো যার এডিটিং খুব ভালো, কিন্তু অডিওটা কিছুটা এরকম।
Hello guys, welcome to my channel.
আর একটা ভিডিও এলো যার এডিটিং মোটামুটি কিন্তু অডিও খুব ভালো, তাহলে তুমি কোনটা দেখবে? অবভিয়াসলি যে ভিডিওটার অডিও ভালো সেটাই তুমি দেখবে, আর অডিও খারাপ ভিডিওটা তুমি স্কিপ করে চলে যাবে। কারণ একটা মানুষের কোনো কিছু বোঝার জন্য দেখার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো শোনা। আর তোমার কন্টেন্ট যতই ভালো হোক না কেন, অডিও যদি ভালো না হয় তাহলে যত তাড়াতাড়ি পারবে অডিও ঠিক করো, otherwise you doing a big mistake. কিন্তু ভাই আমার কাছে তো কোনো মাইক নেই, তাহলে আমি অডিও ঠিক করবো কিভাবে? অনেক মানুষেরই এই ভুল ধারণাটা থাকে যে অডিও ভালো হওয়ার জন্য একটা মাইক থাকা খুব দরকার, যা একদমই না। তোমার হাতে যে মোবাইলটা আছে ওটা দিয়েই তুমি প্রফেশনাল লেভেলের অডিও রেকর্ড করতে পারবে। তুমি এমন জায়গায় রেকর্ড করো যেখানে আওয়াজ ইকো হয় না। যদি তোমার ঘরেতে জিনিসপত্র কম থাকে তাহলে তুমি আলমারির সামনে গিয়ে অডিও রেকর্ড করতে পারো, আর ফোনের মাইকে হাওয়ার আওয়াজ না আসে তার জন্য তুমি ক্লথ ব্যবহার করতে পারো, আর এর ফলে দেখবে তোমার অডিও অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। এটা তো গেল অডিওর কথা। আর যদি তুমি নেক্সট মিস্টেক করো তাহলে তোমার চ্যানেল ভিজিট করতে কেউ চাইবে না। Mistake number two, poor branding. Poor branding বলতে আমি বলছি না যে তোমার চ্যানেলের লোগো খারাপ, ব্যানার খারাপ, চ্যানেল নেম খারাপ। এগুলো খারাপ হওয়া একটা নিউ ক্রিয়েটারের জন্য কমন ব্যাপার। যদি তোমার চ্যানেলের নাম, লোগো, ব্যানার ঠিকঠাক বা প্রফেশনাল না হয় তাহলে তাড়াতাড়ি যাও আর চেঞ্জ করে ফেলো। তুমি যত ভালোভাবে তোমার চ্যানেলের ইমপ্রেশন ঠিক করতে পারবে, তোমার ভিউয়ার্স তত তাড়াতাড়ি তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। ধরো তুমি YouTube স্ক্রল করছো আর তোমার সামনে এমন একটা চ্যানেল এলো যার চ্যানেল ব্র্যান্ডিং ভালো নয়, তাহলে তুমি কি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? এই কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। প্রবলেম তো তখন আসে যখন তুমি ব্র্যান্ডিং ঠিক করতে গিয়ে বড় ইউটিউবারের লোগো, চ্যানেল আর্ট কপি করে ফেলো। নিউ ক্রিয়েটারদের এটা মনে হয় যে বড় ইউটিউবারের কপি করলে তো তাদেরও ভালো ভিউজ আসবে, কিন্তু হয় ঠিকের উল্টো। অডিয়েন্সের দেখা মাত্র তাদের মনের মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয় তোমার চ্যানেল সম্পর্কে যে এ তো কপি করে। আর এর জন্য তোমার কন্টেন্ট যদি ভালোও হয় তাও লোক তোমার কন্টেন্টকে বেশি ভ্যালু দেবে না, আর তোমার চ্যানেলে একবারের বেশি দুবার ভিজিট করবে না। আর যদি নিজের চ্যানেল গ্রো করতে চাও তাহলে এক্ষুনি বড় ক্রিয়েটারদের কপি করা বন্ধ করো আর ব্র্যান্ডিং চেঞ্জ করো। Mistake number three, wrong topic. আমি যেসব নিউ ক্রিয়েটারের চ্যানেল চেক করেছি তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট ক্রিয়েটার এই ভুলটা করে যে ভিডিওর জন্য ভুল টপিক সিলেক্ট করে নেয়, যার জন্য তাদের ভিডিওতে ভিউজ আসে না। ধরো তুমি এমন ধরনের ভিডিও বানাচ্ছ যেটা তোমার টার্গেটেড অডিয়েন্স দেখতে চায় না বা তাদের সেটা দেখতে পছন্দ নয়, এমন ধরনের ভিডিও বানালে তোমার ভিডিওতে ভিউজ আসবে না।
লাইক এমন টপিক সিলেক্ট করো যা তোমার নিচে পপুলার বা তোমার অডিয়েন্স সার্চ করছে, অথবা এমন ভিডিও বানাও যা তোমার টার্গেটেড অডিয়েন্সের প্রবলেম সলভ করতে পারে। এমনটা নয় যে তোমার মনেতে যা আসে তাই ভিডিও বানিয়ে যাও, আর পরে বলবে না যে ভাই আমি তো টাইটেল, থাম্বনেল, এডিটিং সবকিছু ঠিকঠাক করেছি, তবুও ভিডিওতে ভিউজ আসছে না কেন। তাই তোমাকে এমন টপিক সিলেক্ট করতে হবে যে people actually want to watch. Mistake number four, inconsistency. New ইউটিউবারদের মধ্যে একটা কমন মিস্টেক দেখা যায় যে তারা প্রথমে অনেক উৎসাহে চার পাঁচটা ভিডিও বানালো, তারপর আবার দু মাস কিছুই দিল না, আবার হঠাৎ একদিন ভিডিও আপলোড করলো, তারপরে আবার সবকিছু চুপচাপ। এই অন অফ আচরণ ইউটিউব অ্যালগোরিদম একদম সহ্য করে না। মানে অ্যালগোরিদম মনে করে তোমার মধ্যে কনসিস্টেন্সি ব্যাপারটাই নেই। দেখো, তুমি একজন ক্রিয়েটার আর ইউটিউব চায় তুমি যেন তাদের প্ল্যাটফর্মে রেগুলারিটি মেনটেন করো। তুমি যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে না পারো তাহলে সপ্তাহে একটা ভিডিও আপলোড করো, আর যদি তাও না পারো তাহলে মাসে একটা ভিডিও আপলোড করো, কিন্তু একটা নির্দিষ্ট টাইম মেনটেন করো। চাইলে তুমি একটা শিডিউল করে নাও আর সেই শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করে যাও। এই মিস্টেকটা অনেকটা সাধারণ মনে হলেও সবাই করে থাকে, আর তুমি যদি করে থাকো তাহলে এই জিনিসটা অ্যাভয়েড করো আর কনসিস্টেন্ট হও। সবসময় মনে রাখবে কনসিস্টেন্সি মানেই success. Mistake number five, learning but not applying. এই মারাত্মক মিস্টেকটা আমি নিজে দু বছর করে আসছি, যার ফলে আমি নিজেই গ্রো করতে পারিনি। তো একটা নতুন ক্রিয়েটারের যখন ভিডিওতে ভিউজ আসে না তখন সে কি করে? অবশ্যই সে ইউটিউবে গিয়ে সার্চ করে how to grow on YouTube বা how to get more views. But এটা কোনো প্রবলেমই না, কারণ ইউটিউবে অনেক ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আছে যেগুলো দেখলে তুমি অবশ্যই তোমার কন্টেন্ট ইমপ্রুভ করতে পারবে। কিন্তু প্রবলেম তো তখনই আসে যখন তুমি সেই সব ভিডিওগুলো দেখো আর শেখা ইনফরমেশনগুলো তোমার চ্যানেলে অ্যাপ্লাই না করো। দেখো, তোমার হোম পেজে যখন how to grow on YouTube এই ধরনের ভিডিও শো হয় তখন তোমার মাইন্ডে একটা কথা আসে যে আজ হয়তো এই ভিডিওটা থেকে এমন কিছু পাবো যাতে আমার চ্যানেল গ্রো হয়ে যাবে। দেন এই ভেবে তুমি ওই ভিডিওতে ক্লিক করে দাও, আর ওই ভিডিও থেকে যদি কিছু শেখে সেটা অ্যাপ্লাই করো তোমার ইউটিউব চ্যানেলে, তাহলে ঠিক আছে। বাট ম্যাক্সিমাম ক্রিয়েটার ওই ভিডিওগুলো দেখে আর ফের ইউটিউব স্ক্রল করতে থাকে, আর এই সাইকেল চলতেই থাকে। এটা এত বড় মিস্টেক যে তোমার ইউটিউব জার্নির কয়েক বছরেতে খারাপ হতে পারে। আর যখনই তুমি how to grow on YouTube এই ধরনের ভিডিও দেখবে তখন তার থেকে জানা ইনফরমেশন অবশ্যই তোমার ভিডিওতে অ্যাপ্লাই করবে। আর যদি অ্যাপ্লাই করতে না পারো, don't watch that videos. তোমাকে ইউটিউবের মেন গেমটা বুঝতে হবে, কিভাবে গ্রোথ করা যায় সেটা ভাবতে হবে। বেশিরভাগ নিউ ক্রিয়েটার এটা জানে না যে বড় বড় ইউটিউবারের গ্রোথের সিক্রেট ফর্মুলাটা কি আর সেটা তারা কোথায় পায়। আর যদি তুমি ইউটিউবের the ultimate formula জানতেও বুঝতে চাও।